এজন্য যারা মুমিন তাদের প্রতি কাজে আল্লাহর নাম আছে না নাই? আমরা যখন খানা খেতে বসি, খানার সামনে আসলে আল্লাহর নাম আছে না নাই? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আবার যখন আমরা খানার লোকমা মুখের ভিতরে দিই, তখন আমার আল্লাহর নাম আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। আবার কেউ যদি খানার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, তাকেও একটা দোয়া শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, ঠিক না বেঠিক? আবার যখন মুমিন বান্দা খানা শেষ করে, তখন আমার আল্লাহর নাম আছে না নাই? কথা বলেন না কেন আপনারা, আছে না নাই? আবার মুমিন বান্দা যখন আজান দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, আজানের প্রথম শব্দে আমার আল্লাহর নাম আছে না নাই? একামতেও আমার আল্লাহর নাম, আজানেও আমার আল্লাহর নাম, নামাজের প্রথম তাকবীরে আমার আল্লাহর নাম, ঠিক না বেঠিক? আবার বুখারীর বর্ণনা, বিশ্বনবী যখন সালাম ফিরাতেন, সালাম ফিরিয়ে বিশ্বনবী সর্বপ্রথম যে বাক্যটা পাঠ করতেন সেটাই হচ্ছে আল্লাহু আকবার। আমরা তো তিনবার ইস্তেগফার পড়ি, ঠিক কি না? বিশ্বনবী সালাম ফিরিয়ে আগে বলতেন আল্লাহু আকবার, এরপরে তিনবার ইস্তেগফার পড়তেন, এরপর পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর বিশ্বনবী পড়তেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ কিছু মাসনুন দোয়া বিশ্বনবী পাঠ করতেন। আর আমরা তো মুনাজাত নিয়ে ব্যস্ত, ঠিক কি না? মুনাজাত না করলে অনেকের আবার মন খারাপ হয়। মুনাজাতটা যে নামাজের অংশ না, এটা আমরা অনেকে জানিই না। এক দুই সালাতে যদি ইমাম সাহেব মুনাজাত না করে, অনেকে বলে ইমাম সাহেব মুনাজাত কেন করালেন না, আছে না নাই? কিন্তু বিশ্বনবী কোনোদিন নামাজের পরে সাহাবাদেরকে নিয়ে মুনাজাত করে না। আপনি করতে পারেন, তবে বাধ্যতামূলক নিজের উপরে করে নেওয়া যাবে না, ঠিক না বেঠিক? বাধ্যতামূলক করে নেওয়াটাই তো বেদাত। এই যে আহলে হাদিসের বাইরে বেদাত ফতোয়া দেয় কেন? আপনার যখন ইচ্ছা হবে তখন করবেন, ইমাম সাহেবকে করতে হবে কোথায় লেখা আছে? আপনার দোয়া আপনি করবেন, ইমাম সাহেবের কোনো প্রয়োজন না। এজন্য বিশ্বনবী ছোট ছোট মাসনুন দোয়া পাঠ করতেন, 15-20 মিনিট লেগে যাবে যদি বিশ্বনবীর সব মাসনুন দোয়াগুলো আপনি পাঠ করেন। আপনি একটা দোয়াও পাঠ করেন না, সালাম ফিরিয়ে আল্লাহুম্মা আনতাস সালাম বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আছে না নাই? কথা বলেন না কেন? এখানে সুন্নত জবাই হয়ে যায়, যেখানে বেদাত আশ্রয় নাই সেখানে সুন্নত জবাই হয়ে যায়। এজন্য মুনাজাত যদি আপনার ইচ্ছা হয় আপনি করবেন, ইমামের ইচ্ছা হলে ইমাম করবে, বাধা দেওয়া যাবে? আবার ইমাম যদি না করে ইমামকে জোর করাও যাবে না। এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, প্রতিটা কাজে আমি আল্লাহর নাম নিবা, নামাজেও আল্লাহর নাম। বিশ্বনবী সালাম ফিরিয়ে আল্লাহর নাম নিত, আজানেও আল্লাহর নাম, একামতেও আল্লাহর নাম। আবার আমরা যখন বাথরুমে যাই তখন আমার আল্লাহর নাম আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আবার আমরা যখন ঘুমোতে যাই, ঘুমানোর শুরুতেও আমার আল্লাহর নাম আছে না নাই? ঘুম থেকে উঠার পরেও আল্লাহর নাম আছে না নাই? আমরা যদি প্রশ্ন করি, ও আল্লাহ, আজানের ভিতরেও তোমার নাম কেন? একামতের ভিতরেও তোমার নাম কেন? নামাজের শুরুতেও কেন তোমার নাম? নামাজের শেষেও কেন তোমার নাম? বাথরুমে ঢুকতেও তোমার নাম, বাথরুম থেকে বাহির হতেও তোমার নাম। ও আল্লাহ, ঘুমোতে গেলেও তোমার নাম, ঘুম থেকে উঠার পরেও তোমার নাম, সব জায়গায় কেন তুমি তোমার নাম দিয়েছো? আমার আল্লাহ বোঝাতে চাইলো, গোলাম শোনো শোনো কেন দিয়েছি। কবরের ভিতরে যখন তুমি পৃথিবীর পরীক্ষা দিয়ে চলে যাবা, কবরের ভিতরে সর্বপ্রথম প্রশ্ন হবে মান রব্বুকা। এই রবের পরিচয় দাও বলার সাথে সাথে তোমার যেন কোনো বাধাগ্রস্ত না হয়, কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, এজন্য আমি আল্লাহ সকাল দুপুর সন্ধে বিকেল সব জায়গায় আমি আল্লাহ আমার নাম দিয়েছি। কবরের ভিতরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তখন যেন আল্লাহর নামটা উচ্চারণ করতে আপনার সমস্যা না হয়। কারণ আপনি ঘুমোতে গিয়েও আল্লাহর নাম নিয়েছেন, ঘুম থেকে উঠেও আল্লাহর নাম নিয়েছেন, ঠিক না বা ঠিক? আপনি নামাজেও আল্লাহর নাম নিয়েছেন, নামাজের শেষেও আল্লাহর নাম নিয়েছেন, আজানে আল্লাহর নাম নিয়েছেন, আজানের শেষেও আল্লাহর নাম নিয়েছেন, অজুর শুরুতেও আল্লাহর নাম নিয়েছেন, অজুর মাঝে মাঝেও আল্লাহর নাম নিয়েছেন, আবার অজুর শেষেও আল্লাহর নাম আছে না নাই? আল্লাহ বুঝাতে চাইলো, গোলাম, যেহেতু সব জায়গায় আমি আল্লাহর নাম দিয়েছি, আমার নাম দিয়েছে, আমার নাম জপতে জপতে, আমার নামের জিকির করতে করতে, আমার প্রশংসা করতে করতে, আমার নামের উচ্চারণ করতে করতে তোর কলবের ভিতরে সেট হয়ে যাবে। সুতরাং কবরের ভিতরে যখন তোকে প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুক, এই রবের পরিচয় দাও, এই প্রশ্নের জবাবে যেন তোকে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য সব জায়গায় আমার আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? বিসমিল্লাহির রহমানির, বিশ্বনবীর সাহাবী বর্ণনা করে, যখন একজন মুমিন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে বিসমিল্লাতে 19টা হরফ আছে। সবাই বলেন কয়টা? আরো আস্তে বলেন কয়টা? 19টা হরফ আছে। এই 19টা হরফের বদৌলতে রব্বুল আলামিন তার জন্য 19 জন ফেরেশতাকে নিযুক্ত করে দেয়। এই 19 জন ফেরেশতাকে নিযুক্ত করে দিয়ে আল্লাহ ক্ষান্ত হয় না, বরং 19 জন ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া আল্লাহর কাছে কামনা করতে থাকে। সুবহানাল্লাহ নাই না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা? একজন দুইজন নয়, 19 জন ফেরেশতা। আপনি জীবনে কত শতবার বিসমিল্লাহ পড়েছেন, কত হাজারবার বিসমিল্লাহ পড়েছেন, কত লক্ষবার বিসমিল্লাহ পড়েছেন, কত কোটিবার বিসমিল্লাহ পড়েছেন, সেটা দেখার কোনো বিষয় নাই। যতবার আপনি বিসমিল্লাহ পড়েছেন, ততবার আপনার জন্য 19 জন ফেরেশতাকে নিযুক্ত করেছে কে? এজন্য বিসমিল্লাহর বরকত আছে না নাই? আবার বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, বেশি বেশি বিসমিল্লাহ পড়ো। তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, যখন তোমরা বেশি বেশি বিসমিল্লাহ পড়বা, তখন ইবলিসকে আল্লাহ ছোট বানিয়ে দেয়। ছোট বানাতে বানাতে এত বেশি ছোট বানিয়ে দেয়, ইবলিসকে একটা মাছির সমতুল্য বানিয়ে দেয় একজন, তিনি কে? এজন্য বিসমিল্লাহ বলার দরকার আছে না নাই? মুমিনের প্রতিটা কাজে বিসমিল্লাহ আছে না নাই? এজন্য বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, শোনো শোনো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতারু ওয়া আকতাউ। মুমিন বান্দার প্রতিটা কাজ যদি বিসমিল্লাহ বলে না শুরু হয়, সেই কাজটাকে অসম্পূর্ণ রাখে একজন, তিনি কে? বরকতহীন রেখে দেয় একজন, তিনি কে? হাদিসে এসেছে লেজ কাটা হয়ে যায়। আপনি তাফসির মাহফিলে গিয়েছেন, কিন্তু তাফসির মাহফিলে বিসমিল্লাহ নাই, ওই মাহফিলটাকে লেজ কাটা বানিয়ে দেবে কে? আপনি যে কোনো প্রোগ্রামে গিয়েছেন, যে কোনো অনুষ্ঠানে গিয়েছেন, আপনি যদি বিসমিল্লাহ না পড়েন, আপনার কাজটা অসম্পূর্ণ রাখবে একজন, তিনি কে? আর আপনি যখন বিসমিল্লাহ পাঠ করবেন, তখন কাজটা শুধু আপনার দায়িত্ব না, সেই কাজটা পালন করার দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ নিয়ে নেবে। সুবহানাল্লাহ।